হাজিরিন কেরাম, আমরা কথা বলতে চাই কাজের বিনিময়। আমরা যে নামাজ পড়ি, বন্দেগি করি, রব্বুল আলামিন আমাদেরকে তার বিনিময়ে কি দিবেন এই ব্যাপারে আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানান ওয়া আলা রাব্বিহিম ইয়াতাওয়াক্কালুন। আল্লাহ পাক রব্বুল আলামিন ফরমান, প্রকৃত মুমিন তারা যখন তাদের সামনে আমি আল্লাহ রব্বুল আলামিনের জিকির করা হয় তাদের অন্তরসমূহ প্রকম্পিত হয়। ওয়াইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু, তাদের সামনে যখন আমি আল্লাহর আয়াতসমূহ কোরআন পাঠ করা হয় তখন তাদের ঈমান বর্ধিত হয়ে বাড়তে থাকে। সার্বিকভাবে তারা আল্লাহ রব্বুল আলামিনের উপর নির্ভরশীল হয়ে তাওয়াক্কুল করে চলাফেরা করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ওয়া আনতুম আল-ইয়াওমা আনিল হাক্কি মুরিদুন ওয়া ফিল বাতিলি তাখুদুন। হে মুমিনগণ, আজ তোমরা সত্য থেকে বিচ্যুত হয়ে পড়েছ, মিথ্যা বাতিলের দিকে তোমরা ধাবিত হচ্ছ। ওয়াকাদ ফাদ্দালাল্লাহুল মুমিনিনা আলাল কাফিরিন, আল্লাহ পাক রব্বুল আলামিন কাফিরদের উপর মুমিনদের মর্যাদাকে বাড়িয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। ওয়াল মুত্তাকিনা আলাল ফাসিকিন, আল্লাহ পাক রব্বুল আলামিন ফাসিকদের উপর মুমিনদের মর্যাদা বাড়িয়ে দিয়েছেন, মুত্তাকিদের, মুমিনদের। এই ব্যাপারে কবি বলেন, ফাগনাম ক্বাবলাল ফানা, তোমরা ধ্বংস হওয়ার পূর্বে সম্বল অর্জন করো। ওয়াশকুর নি'মাতাল্লাহি বিল জুদি ওয়াল কারাম, তোমরা আল্লাহর শুকরিয়া আদায় করো দান দক্ষিণের মাধ্যমে। ওয়া তুবু ইলাল্লাহ, আর তোমরা বেশি বেশি করে তওবা করো। হাদিস শরীফে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, وقال النبي صلى الله عليه وسلم روي أن الله عز وجل يبسط يداه بالليل ليتوب مسيء النهار। আল্লাহ পাক রব্বুল আলামিন রাত্রিবেলা তার কুদরতের হস্তকে, হাত মুবারককে বাড়িয়ে দেন, যাতে দিনের বেলা অপরাধকারী ব্যক্তিরা তওবা করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তওবা কবুল করেন। আবার দিনের বেলা তার কুদরতের হাতকে বাড়িয়ে দেন, রাতের বেলা যারা গুনাহ করেছে তারা যাতে তওবা করে, রব্বুল আলামিন তার বান্দাকে ক্ষমা করে দিবেন। সুবহানাল্লাহ। হাজিরিন কেরাম, যারা নামাজ পড়ে না, জামাত তরক করে, তাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন 9টি গ্রেফতারি পরোয়ানা জারি করে তাদেরকে শাস্তি প্রদান করবেন। দুনিয়াতে 3টি, কবরে 3টি, কিয়ামতের দিন 3টি।
দুনিয়ার আযাব তিনটি। যারা নামাজ পড়ে না, জামাত তরক করে, এক নম্বরে তারা রুজির বরকত পাইবে না। দুনিয়ার আযাবের মধ্যে এক নম্বরে গ্রেপ্তার পরওয়ানা। দুই নম্বর তাদের মুখমণ্ডল থেকে নেকির জ্যোতি উঠিয়ে নেওয়া হবে। তিন নম্বর লোকে তাকে খারাপ জানিবে। কবরের তিনটি আযাব হবে। মুনকার নাকিরের সওয়াল অতি কঠিন হইবে, কবর অতি অন্ধকার হইবে, কবর অতি সংকীর্ণ হইবে, ছোট হয়ে যাবে। কিয়ামতের তিনটি আযাব রব্বুল আলামিন দান করবেন যারা নামাজ পড়ে না। কঠিন হিসাব তার কাছ থেকে নেওয়া হইবে, অতিশয় ঘাম বের হবে, সে ঘামতে থাকবে, পুলসিরাত পার হতে অতি কষ্ট হবে। রব্বুল আলামিন যেন আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজ সঠিকভাবে আদায় করার তৌফিক দান করেন, আর এই নয়টি আযাব থেকে যেন রব্বুল আলামিন আমাদেরকে মুক্তি দান করেন। আল্লাহুম্মা আমিন।